জায়গা জমি দলিল তো সব আমার হয়ে যাবে।
One two three.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো বুধবার আর এখন বাজে পৌনে বারোটা। এখন গুড মর্নিং বললাম, অ্যাকচুয়ালি বেশিক্ষণ হয়নি ঘুম দিয়ে উঠেছি। সুমিত বাড়ি ছিল না, সুমিত গেছে চাকদায়। তো আমি আর অনন্যা শুয়েছিলাম, তার জন্য অনেক রাত পর্যন্ত গল্প টল্প করেছি, অনেক রাতে ঘুমিয়েছি, তো উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। এখন ঘুম দিয়ে উঠে গেছি আর দিদি দেখলাম চা করে নিয়ে ডাকও দিল। তো আজকের ভিডিওতে কি কি থাকতে চলেছে তোমরা অলরেডি সেগুলো হাইলাইটসে দেখেই নিয়েছো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে। এখানে রয়েছে চা, এখানে রয়েছে বিস্কিট, আর এইখানে কিন্তু দেখো, ওই দেখো আমাদের সুমিত একটা
জায়গা জমি দলিল তো সব আমার হয়ে যাবে। এগুলো করতে করতে আজকে আমি কত কি করে ফেললাম, রাজার মতো হয়ে গেছি। যা পারবি না, দলিল তো বললাম।
সুমিত আক্তার আমাদের এখানে কিন্তু অলরেডি শর্ট ফিল্ম আপলোড হয়ে গেছে। কোন চ্যানেলে আপলোড হয়েছে রাহুল?
রাহুল সোনাই ফিল্মস নতুন চ্যানেলে।
হ্যাঁ অবশ্যই, যারা এখনো জানো না যে দিদিরা আরও একটা চ্যানেল খুলেছে যেটার নাম হলো রাহুল সোনাই ফিল্মস, সেখানে তার ফার্স্ট ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, যার নাম কিন্তু অসহায় বাবা মা। এই যে এটা চলছে, আমরা এখন সবাই দেখছি। তো তোমরাও যাও, যারা যারা এখন পর্যন্ত দেখোনি গিয়ে দেখো। আর সবাই ফার্স্ট টাইম যদি ওই চ্যানেলে ভিজিট করে থাকো তো অবশ্যই একটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। তো চলো চাটা খেয়ে নিই, আমি একটু ভিডিওটা দেখে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সকালের পরে আমি সেভাবে ব্লগ করিনি, কারণ টুকটাক কাজ ছিল সেগুলোই সেরেছি। আর এইমাত্র স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এদিকে দুজন খেতে বসেছে এখন। আর প্রিয়াঙ্কা আজকে সকালে এসছে, ওরে একটু থাকতে বলা হয়েছিল, সেই ভেবে ও পুরো দিনই বাড়ি গেল না, থেকেই গেল। বাড়ি গিয়ে জামা কাপড় নিয়ে আবার এসছে। তো যাই হোক গাইস, চলো আজকে আমাদের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে ভাত, এখানে এগুলো ওই যে কি বলে না ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, এইখানটা রয়েছে সর্ষে দিয়ে ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে তরকারি।
ঝিঙে দিয়ে
আর এইখানটা একটা স্পেশাল ডিশ বাবা, সেটা হলো ঘ্যাটকোলের পাতা বাটা। সুমিত গেছিলো চাকদা, চাকদার থেকে নিয়ে এসছে। আর এটা অনেক বেশি টেস্টি হয়। আমার পার্সোনালি এটা একটা ফেভারিট ডিশ বলতে গেলেই চলে, কারণ আমার খুব ভালো লাগে, সুমিতও খুব ভালো খায়। আর এদিকে দেখো বিথির মা ঘুমিয়ে গেছে, আর ওইখানে আমার দিদি ফোন কাটছে শুয়ে ভোট দেখছে। মানে এরা দুই বর বউ ভোট জবের থেকে শুরু হয়েছে ভোট দেওয়া, ভোটিং শেষ, তখন থেকে ভোটের পেছনেই পড়ে আছে। তো যাই হোক, এখন একটুখানি খাওয়া দাওয়ার পরে রেস্ট নেবো। চলো রেস্ট নিয়ে দেন আবার তোমার ও মা রেস্ট নিয়ে দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন কিন্তু বেজে গেছে প্রায় পৌনে সাতটা। আর একটু খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, মানে একটু ঘুমের মতন পড়েছিলাম। ঘুম দিয়ে উঠে ঘুম দিয়ে উঠে ক্লাসের জন্য রেডি হয়ে গেছি, কারণ আজও ক্লাস আছে। কালও ছিল আমাদের একটা ক্লাস মিস গেছিলো, যার জন্য কালও ক্লাস হয়েছে। আজকেও আজকে মানে আমাদের যে ডেটে ক্লাস, মানে যেবারে ক্লাস হয় আজকে হলো সেইবার। এখানে এরা সবাই বসে আছে আর কি, মানে যে যার মতন কাজ করছে। আর এর ব্যাপারে আমি কিছু বলবোই না, কারণ এ পুরো আমার তুলনার বাইরে। বিতির মা চলে এসছে অলরেডি ক্লাসে, কারণ ক্লাসের টাইম হয়ে গেছে। এখানে আমি সন্ধে দিয়ে দিয়েছি। আর যেহেতু দুপুরে আজকে ঘর মুছিনি, তো এইমাত্র ঘরও মুছে দিলাম, কারণ ঘর না মুছলে সবাই ঠিকঠাক ডান্স করতে পারবে না। আর এই যে বেরোলা বেরোজগার, কিরে
আমি ভুলে গেছি আজকে বুধবার, তাই আমি চলে এসেছি।
বুধবার ভুলে গেছো তাই এসছো?
হুম,
হুম,
হ্যাঁ, আমি এক্ষুনি বললাম বুধবার আছে, ক্লাস আছে না, তুমি ভিডিও করলে তখনই মনে পড়লো যে আজকে ক্লাস আছে।
ও ও তাই তো। যাই হোক, এখন হবে ক্লাস, চলো ক্লাস স্টার্ট হোক, দেন কথা হচ্ছে।
আমি কখন বলেছি তোমাদের ক্লাস?
পরে কিন্তু একে একে করে সব স্টুডেন্ট ঢুকে গেল। হ্যাঁ, আমরা ডি গ্রুপে এই চার পাঁচজনই মানে লোক আছে। ও আর একজন আজকে মিসিং ছিল, এসেছিল একটু লেট করে এসেছিল আর কি। তো সবাই মিলে কিন্তু বসে পড়েছি অলরেডি মেডিটেশনের জন্য। আর আমি মনে করি মেডিটেশন আমাদের সব মানুষেরই করা উচিত। দেখবে যেইটুকুনি সময় তোমরা মেডিটেশন করবে না, সেইটুকুনি সময় একদম মনটা শান্ত হয়ে যাবে, বাইরের কোনো চিন্তা থাকবে না মাথায়, ওইটুকুনি সময় পুরো রিল্যাক্স করতে পারবে। তো যাই হোক, এখন কিন্তু ক্লাস স্টার্ট হবে। আর ফুল যতটা আমি পেরেছি মানে পুরো ওয়ার্ম আপটা আমি দেখানোর চেষ্টা করেছি টাইম ল্যাপসে, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো ওয়ার্ম আপ কমপ্লিট করার পরে কিন্তু আমার অবস্থা কিছুটা এমন হয়ে যায়, কারণ সারা সপ্তাহ সেরকম প্রেশার নিতে হয় না, আর তারপরে এই যে সপ্তাহে একটা দিন এই ডান্স ওয়ার্ম আপ ভীষণ কষ্ট হয়ে যায় ওয়ার্ম আপের পরে। কিন্তু সত্যি কথা বডি রিল্যাক্সের জন্য কিন্তু এটা করাই যেতে পারে।
চলো ready, five six seven go. এখান থেকে এই সাইডে দেখো ছবি, এই হাতটা এইদিকে। চলো ফাইভ সিক্স সেভেন এইট। দেখেছো কি তাকে, এই যে পা, ওকে। তারপর ওয়ান টু থ্রি ফোর, যত ডাউন হতে পারবে, ঠিক আছে? মাথা কিন্তু এরকম, মাথা কিন্তু এরকম রাখবে না কেউ, বাজে লাগে এটা, এটা পুরো মাথা ডাউন করে যত ডাউন যায়। ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? তারপরে ধরো এটা ধরে ওয়ান টু থ্রি ফোর, এবার হাত ওয়ান টু, এই যে কাউকে ডাকছো ওয়ান টু, এইখান থেকে ওয়ান টু বন্ধ, ওয়ান টু, দেন ঘোড়া বসা, আগে এই বসবা, তারপরে এইটা, হ্যাঁ, আর মাথার উপরে এই হাতটা, ওকে, মাথার উপরে হাত, মাথার উপরে, হ্যাঁ এই যে। তারপরে ওয়ান টু থ্রি ফোর, এই সাইডে, এই সাইডে ওঠা।
ফাইনালি কিন্তু আমাদের ডান্স ক্লাস শেষ হয়ে গেছে। তো ডান্স ক্লাস শেষ হয়ে কিন্তু আবার একটুখানি রেডি হয়েছি, কারণ যেতে হবে একটা ইনভিটেশনে। কোথায় যাবো সেটা তোমাদের বলছি। এখানে দেখো অনন্যা, অনন্যা উঠে একটু জামাটা দেখা। আজকে অনন্যা আমরা একসাথে জিন্স এনেছিলাম, তো সেটা অনন্যা ছোট হয়ে গেছে, সেটা পাল্টে দেখো আজকে কি সুন্দর একটা প্রিটি জামা নিয়ে এসেছে অনন্যা, খুব সুন্দর লাগছে সত্যি, জামাটা খুব সুন্দর। এদিকে সুমিত হাফ রেডি হয়ে বসেছে, এখানে আমি, মানে ওখানে অনন্যা, এখানে আমি, এখানে আমার মাম্মামও কিন্তু রেডি হচ্ছে, মানে হয়ে গেছে, শুধু চুল বাঁধা হচ্ছে।
আজকে সোনাইকে খুব সুন্দর লাগছে, পিটি লাগছে।
আর এই যে হলো রাহুল দা, আমরা কোথায় যাচ্ছি?
প্রসাদ খেতে স্টুডেন্টের বাড়ি।
ও এত ডিস্টার্ব করেছে, ওর একটা ই ছোট একটা বড় হয়ে গেছে,
তোমাকে পিটি লাগছে
একটুখানি ওর ই করে দিতে পারতি, মাথায় তেল দিয়ে তারপরে বেঁধে দিতে পারতি। বসবেই না, চুল বাঁধা। তো যাই হোক গাইজ, এখন আমরা বেরোবো। অ্যাকচুয়ালি নিমন্ত্রণ আছে একটা স্টুডেন্ট, রাহুলদার একটা ডান্সের স্টুডেন্টের বাড়িতে কিংবা তার মামার বাড়িতে কালী পুজো আছে, তো সেখানেই সবাই মিলে আমরা যাব। আর আজকে কিন্তু সবাই আমরা হোয়াইট পরে নিয়েছি, দেখতে পাচ্ছ দিদি হোয়াইট শাড়ি, মামাম হোয়াইট ড্রেস, আমি পুরো হোয়াইট না, বাট খানিকটা খানিকটা হোয়াইট আছে। একটু লিপস্টিক পরো।
না কুর্তা
এখানে রাহুল দা সাদা রঙের পাঞ্জাবি কিন্তু নিয়ে নিয়েছে পরার জন্য। আর
বলো না, পারফেক্ট, আমার টাইট হবে।
আর অনন্যাকে তো তোমরা দেখলেই ও সাদা রঙের জামা পরেছে। তো চলো বাড়ির থেকে বেরোই, ওই লোকেশনে গিয়ে দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুকে সাদা পড়াচ্ছি, বন্ধুকে সাদা পড়াচ্ছি।
হ্যাঁ, আমরা সবাই আজকে শুদ্ধ লোক। তো চলো বাড়ির থেকে বেরোনো যাক। তো তারপরে কিন্তু আমরা প্রায় চলে এসেছি, মানে পুরোপুরি চলে এসেছি রাহুল দা স্টুডেন্টের বাড়িতে। সবার প্রথমে আমরা কিন্তু যেখানে পুজো হচ্ছিলো সেখানটা আসলাম। আর এখানে দেখো আমার মাম মাম কালী ঠাকুরকে কি সুন্দর প্রণাম করছে। আর যেটা দেখলাম ভালো কি জিনিস বলো তো, ওদের না তিনতলার ওপরে মানে পুরোটাই ঠাকুরের জিনিস, ঠাকুরের ঘর আর কি। এখানে ওদের মন্দিরটাও খুব সুন্দর ছিল, কিন্তু তিন তিনতলার ওপর ছিল। হাঁটতে হাঁটতে যেহেতু ক্লাস করে এসেছিলাম না, অনেক বেশি কষ্ট হয়ে গেছে। এখানে দীপান্বিতার মা আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল বাড়িটা। তারপরে কিন্তু একটা জায়গায় আমাদের বসতে দেয়, বসতে দিয়ে কিন্তু সবাইকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিচ্ছিলো, মিষ্টিও সেধেছিল, কিন্তু আমরা মিষ্টি খাই না যেমন তোমরা সবাই জানো। তো সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম বসে বসে। আর আমার মাম্মামের তো কোল্ড ড্রিঙ্কস ফেভারিট, সেটা যে যেরকমই হোক আর কি।
তো তারপরে কিন্তু এখানে খানিকক্ষণ বসে জুস টুস খেয়ে তারপর আমরা এখান থেকে বেরোই। আর তার মধ্যে এই দেখো আমার মাম্মাম আমাকে একবার মাম দিচ্ছে, আমার দিদিকে একবার মাম দিচ্ছে, মানে অনেকক্ষণ ধরেই দিচ্ছিল। তারপরে যেই ক্যামেরাটা অন করেছি তখন বললাম মাম আর একবার করে দাও, তখন আর দিতে চাইছিল না। এদিকে দিদি মিনি ব্লগ করছিল, সেই ক্যামেরার দিকেই তাকিয়ে কিন্তু মাম্মাম গান করছিল, কথা বলছিল। তো যাই হোক, এখানে কিন্তু এখন আমরা সবাই একটু বাইরের দিকে যাব, কারণ প্রচুর গরম ছিল। তো বাইরে খানিকক্ষণ বসে তারপরে কিন্তু আমরা খাওয়ার জায়গায় চলে আসলাম, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর খাবারে কিন্তু ছিল ফ্রাইড রাইস, আলুর দম, তার সাথে সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টান্ন, মিষ্টি। তো সব কিছুই মোটামুটি আমরা খেয়েছি আর বেশ ভালো হয়েছে। বিশেষ করে আলুর দমটা কিন্তু সেরা হয়েছিল।
কিন্তু
সবশেষে আমরা সবাই চাটনি পাঁপড় দিয়ে খাচ্ছিলাম। আর আমার মামামের খাওয়ার স্টাইলটা দেখলে তো তোমরা অবাকই হয়ে যাবে, মানে ও সারা একটুও কিচ্ছু ঠিকঠাক করে খায়নি, কিন্তু চাটনিটা আর পাঁপড়টা মন দিয়ে খেয়েছে আর কি। তো মন দিয়ে কিন্তু চাটনি আর পাঁপড়টা ওখানে বসে বসে খেলো। আর আমাদের সবার খাওয়া কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত দুস্তু দুস্তু করে খাচ্ছে। তারপরে কিন্তু ওই বাড়ির সবাইকে আমরা বাই বাই করে বাড়ির দিকে বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লাভ you.